যে দেখেন আমি আর শারিফা আছি। শারিফা হচ্ছে এই যে সোয়েটার পরছে, দেখেন শীতকাল, তোমার শীত লাগে? এখন কত গরমে দেখেন সোয়েটার পরছে মেয়েটা। বলতেছে খুলতে, আর দাদি বলতেছে আর তোমার কি কাল শীত আসছে? কয় হ্যাঁ। দেখেন কেমন করে। তো এই যে এতক্ষণ শুধু মানে ফেস দেখায়নি, এমনিতে ভিডিও করছি, তো কিছু মনে করবেন না, খুব তাড়াহুড়া ছিল এর জন্য আর কীভাবে ভিডিও করছি, যদি ভিডিওতে ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি আর এখন শাড়ি পাই বাসায়, এখন শুধু রান্নাটা করলাম, অবশ্য বাসি ধোয়া পাকলাও সব হয়েছে। তো এখন হচ্ছে কাপড় ভিজাই নিব, কিছু কাপড়টা ভিজায় তারপরে ওই যে ধুয়ে চাদর আর কি সাথে সাথে ভিজাবো না, পরে সাথে সাথে ধুবো না, ভিজায় রাখবো, পরে ধুবো আর কি, রাত্রে ধুয়ে তারপর ছাদের রোদ দিয়ে দিব। কি শারিফা আজকে ছাদে যাবা? এই দেখেন শারিফা শুয়া পড়ছে। তো গতকালকে হইলো কি যে হঠাৎ করে দেখি পানি নেই, তো সারাটা দিন যে কত খারাপ অবস্থায় গেছে। তো আর পাশে কল আছে সরকারি কল, তো ওখান থেকে কিছু হালকা পাতলা পানি এনে আর কি চলছি। তো সকালবেলা উঠে দিকে একটা বাজে ছাড়লেও তেমন আসে নাই, কল থেকে আর কি ময়লাই আসছে। তো এরকম <clears throat> কাজ চলতেছে আর কি রাস্তার মাঝে, পানির পাম্পের জন্য আর কি পানির সমস্যা হয়েছে। ও অনেক তাড়াহুড়া ছিল, এই জন্য আর সামনে আসতে পারিনি। তো আর কি করবো এখন, ওদের সামনে কাপড় চোপড় ভিজাবো, চলেন আপনাদের মাঝে শেয়ার করি। আর আপনার ভাইয়ের ভিডিওতে দেখছেন কিনা আমি জানি না, আমার আম্মু আসছিল কিছুদিন ছিল এখানে এক সপ্তাহ, তো বেড়ায় আবার চলে গেছে আমার মামার বাসায় আর কি যাবে বলছে। তো মানে মার এখন এভাবে দিন চলতেছে। আমি বলি যে মা তোমার কি ভালো লাগতেছে এখন? একটা সময় হয় কি যে মানুষ যখন নিজের একটা মানে নিজের একটা সংসার থাকে তখন ওইটাই থাকে আলাদা শান্তি। তো মা ভাবে পছন্দ বোধ করতেছে না, তো আবার হয়তো বা মা মানে রুম নিতে পারে যে আমার এভাবে ভালো লাগে না জীবনযাপন করতে। তো আমি বললাম যে তুমি শুধু শুধু রুম নিবা কি কিসের জন্য, শুধু শুধু কেন, তোমরা যাবা সবাই যাবে, আমার একটা অন্যরকম একটা আলাদা ফিল হয় ভিতরে। মানে এইগুলো বলতেছে আর কি যে একা একা মানে একে একজনের বাসায় থাকলে হচ্ছে কি, তো এক এক যে ধরেন আমার বাসায় ছিল, তো আমি রান্না বান্না করে দিছি, মা হচ্ছে খাইতো তো মেহমানের মতো। তো মা মনে করে যে এটা মেহমানের মতো, আমি একজনের বাসায় থাকবো মেহমান হয়ে, এই জিনিসগুলো আমার ভালো লাগে না। আমি যাই পাই টুকিটাকি রান্না করে নিজেই খাবো, সব কিছু নিজেই করি, পছন্দ হয়। আর প্রত্যেকটা মানুষই, বিশেষ করে মেয়ে মানুষ আর কি, যে যেমন আমি এই সংসারে আছি এখন, তো আমার শাশুড়ি তেমন যখন একটু সময় পায় তখন আর কি সব কিছু করে, করে না যে তা না, আমি এটা বলবো না, এটা বললে অনেক ভুল হবে।
Bellow, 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 Hindi mau, hindi mau,
তো যারা বাইরে কাজ করে, আমার শাশুড়ি তো বাইরে কাজ করে, তো বাইরে থেকে আইসা বাসায় করার মতো কিছুই থাকে না, সব তো আমি করে ফেলি। আর যখন মা বাসায় থাকে তখন মাই মানে বেশিরভাগই দেখা যায় মা রান্না করে। আর আগে একটা সময় হইতো কি যে আমি কাইটে কুইটে দিতাম, মা বাসায় থাকলে সব মাই রান্না করতো, এখনও করে মাঝে মধ্যে। এখন হচ্ছে যে মার শরীরে অনেক সমস্যা হচ্ছে, আপনাদের মাঝে প্রায় প্রায় শেয়ার করি যে মার এই সমস্যা ওই সমস্যা, এই সমস্যাগুলোর কারণে মার শরীরে শক্তিটা কমে গেতেছে। তো এর জন্য মা বাইরে আইসে কইরা তারপর বাসায় আইসা করবে, ওই শক্তিটা হয় না। তো এটাও তো আমিও বুঝি, এর জন্য মার যে কিছু করতে দেই না। যখন দেখি যে না রান্না করতে করতে ভালো মজা হইতেছে না, তখন আর কি আপনাদের ভাই বলে যে একটা মার হাতে রান্না খাবো। আর প্রত্যেকটা সন্তানই তার বাবা মার হাতে রান্নাগুলো কিন্তু খুবই স্বাদ লাগে। বাবা মা না তো সরি, মায়ের হাতে রান্না। আর দুনিয়াতে প্রত্যেক মায়ের হাতে রান্নার মতো কারোর হাতে রান্না ভালো লাগে কিনা জানি না। আর সব জিনিস না ভালো লাগলেও কিছু কিছু জিনিস আছে শুধু মায়ের হাতে ভালো লাগে। যেমন আমার মানে আগে এগুলো আমি এত বেশি ফিল করতাম না, কিন্তু এখন করি যে এখন তো নিজে রান্না করি, আগে তো আর করতাম না, এখন রান্না করি বুঝি। শাশুড়ির হাতেও খাই, যে মায়ের হাতেও খাই, যে এই যে এটা মার হাতে ভালো লাগে, এটা শাশুড়ির হাতে ভালো লাগে, এমন আর কি ভিতরে কাজ করে।
বাই।
এখন আর কি এগুলো আলাদা করে মনে হয়। আর যখন একটা মেয়ে বিয়ে না হয় তখন কিন্তু এগুলা কিছু মনে হয় না। শারিফা কিছু বলবে বলো?
হুম। যখন তুমি ভিডিও করো, ভিডিও শেষ হলে তো আমাকে দিবে।
দেখেন আপনাদের মাঝে বলতেছে, মানে ওর দাদি এখন মোবাইল ধরতে নিষেধ করে, বাবার এত আব্বুর মোবাইলটা এত বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, এর জন্য এখন মোবাইল ধরা নিষেধ।
আচ্ছা।
তারপরেও দেখে, কিন্তু দুই দিন যাবত ওর দাদি বলছে কোনো মোবাইল ধরা চলবে না। তো দাদি থাকলে একটুও মোবাইল ধরে না। সবাই তো দেখতেছেন মোবাইলটা, মোবাইলে আমার কথাগুলো সব ভিডিওতে শুনতেছেনও। মানে দাদি না থাকলে বলে কি মা আমাকে একটু দিও, তো হালকা পাতলা একটু দেই আর কি ধরে। তো দাদি থাকলে একদমই এই জিনিসগুলো এখন দুই দিন যাবত ইয়ে হয়েছে যে ধরেই না, টোটালি ধরে না, ভয় পায়। সারাফা তো ভয় পায়, শারিফা ভয় পায়। তো এই জিনিসগুলাই ভালো। তো আপনারা দোয়া করবেন যেন ওদের মোবাইল থেকে বিরত রাখতে পারি। তো মোবাইল থেকে বিরত রাখতে পারি। একটা বাচ্চা কাচ্চা মোবাইল থেকে দূরে রাখা অনেক ভালো। বর্তমান যে যুগ, এই যুগে শুধু সবাই সব বাচ্চারাই মোবাইল ধরে। আর এই যে আমার এক ভাগ্নির মেয়ে আর কি মোবাইলের কারণে <clears throat> বলছে যে চোখের ভিতরে অনেক সমস্যা হয়ে গেছে। ডাক্তার বললো যে এই যে ওর এই যে ঘাড়ের ভিতরে খুব ব্যথা করে, মাথাও সমস্যা হয়েছে। পরে এখন ওর টোটালি আমার ভাগ্নি মোবাইল ধরতে দেয় না, এর জন্য আল্লাহর রহমতে এগুলো দূর হয়েছে। আর আপনাদের পরে এক সময় বলবো, পরে কি এখন যেহেতু উঠছে এখনই বইলা ফেলি। তো আমার ওই ভাগ্নির মেয়েটা হয়েছে কি, যখন মানে দুনিয়াতে আসছে তিন মাস হয়তো পাইছে কিনা আমার খেয়াল নেই, মানে কিন্তু বাচ্চাটা ও যখন দুনিয়াতে আসলো তখন শুধু ওর মানে মাথাটাই শুধু আমি দেখলাম। আমি আবার মেডিকেলে গেছিলাম, আমাদের এক মাস পর্যন্ত আইসিইউতেই ছিল। তো আইসিইউতে এক মাস যেহেতু ছিল, তো বাচ্চাটা কত অসুস্থ ছিল এবার বুঝেন। এবার হয়েছিল আর কি শনি একটা যাত্রাবাড়ির ওদিকে একটা মেডিকেল আছে, তারপরে ওরে ওইখান থেকে শ্যামলী হাসপাতালে দিল মা ও শিশুতে। তো ওখানে ডাক্তার বলছে কি দেখেন যে এক সপ্তাহ বাঁচবে, ও আর বেশি দিন বাঁচবে না, ও এই বেশি দিন হলে এক সপ্তাহ। তো আমাদের সবাই কান্নাকাটি করতেছে, ওর ওই প্রথম সন্তান আমার ভাগ্নির কান্নাকাটি করতেছিল। আমি গেছি বড় দেখি সবাই কান্না করতেছে, আমারও কান্না চলে আসছে। ও প্রথম একটা বাচ্চা হইলে যদি এই সন্তানটার কথা ডাক্তার বলে যে বাঁচবে না, তো কেমন লাগে? প্রত্যেকটা বাবা মার এই দাদা দাদি নানানি সবারই কষ্ট লাগে। তো আমরা হচ্ছে পরে ছুটি দিয়ে দিল। তো আমরা কি করলাম, আর ওই যে বলি আপনাদের, ওর ওজন হয়েছিল মাত্র সাতশো গ্রাম, এক কেজিও হয় না। তো ওর কেমন দেখা যাইতে পারে, যারা যাদের মানে সন্তান হয়েছে তারা বুঝতে পারবেন যে মাত্র সাতশো গ্রাম একটা বাচ্চা কেমন হয়। মানে আমার এত বিকট লাগছিল। কিন্তু তো আমরা এখান থেকে সারায় চলে আসছি। আসছি পরে যখন যে আমাদের বাসা ওখানে একটা মানে জ্যোতি বিশ্বাস নামে একজন ডাক্তার আছে, ফার্মেসি ভিতরে উনি বসে, তো ওনারে আমরা নিয়ে দেখাইলাম। তো ওই লোকটার মানে ব্যবহার এত ভালো যে আপনি চেহারাটা দেখলেও যে যাবে তার, তো আপনাদের মানে যে যাবে ওখানে ওনার ব্যবহারেই আপনার শরীর অর্ধেক সুস্থ হয়ে যাবে। আপনার চিকিৎসা করা লাগবে না, যে চিকিৎসা করবে তারপর ভালো হবে। এত অমায়িক ব্যবহার, আমার লাইফে আমি ডাক্তারের এত সুন্দর ব্যবহার হয় আমার জানা ছিল না। তো আমরা ওখানে নিয়ে দেখাইছি, দেখাইছি পরে ডাক্তার উনি বলল যে আপনাদের ভয়ের কিছু নাই, ও যখন একটা একটা বাচ্চা যখন গর্ভে যেমন থাকে গরম অবস্থা, মানে বেশি ঠান্ডা লাগতে পারবে না, তো ওকে ওভাবেই রাখবেন। আর ডাক্তারটা হচ্ছে হিন্দু, তো ওকে ওভাবে রাখবেন, মানে ওই ধর্মের হইলেও ওনার ব্যবহার খুবই ভালো, ওভাবে রাখবেন। রিপোর্টগুলো সব দেখলো যে ওরা এই রিপোর্টগুলো দেখে বললো যে আস্তে আস্তে ওর সব কিছু ঠিক হয়ে যাবে, আপনাদের ভয়ের কিছু নেই। তো আপনাদের এটা এই কারণে বললাম, তো আপনাদের এই কথাগুলো এই জন্যই বললাম, কিছু মনে করবেন না যে অনেক ডাক্তারের কারণে মানুষ সুস্থ হয়, আবার অনেক ডাক্তারের কারণে ঘাবড়ে মানুষ আরও বেশি অসুস্থ হয়ে যায়। তো আমরা তখন আস্থা রাখছিলাম, তো দেখতে গেছি, নিয়ে গেছি, পরে ওনার কথা আস্থা পাইছি। আল্লাহর রহমতে বাচ্চার এখন নয় মাস, নয় বছর না আট বছর হয়েছে, সারা বছর বড়। তো ওই বাচ্চা যদি মাঝে কখনো যদি সুযোগ হয় আপনাদের আমি দেখাবো যে আল্লাহর রহমতে মেয়েটা এখন মাশাআল্লাহ এত কিউট যে হয়েছে, দেখলে পরে আপনারা বলবেন যে ওই মেয়েটা এই মেয়ে, আপনাদের কাছে যে গল্পটা বললাম। তো আমিও দেখলে অবাক হয়ে যাই, আল্লাহ তাআলার কুদরত আসলে আমরা কেউ বুঝি না, আর কিছু কিছু সময় হয়তো বুঝি, কিছু সময় বুঝি না। তো ওইটাই আল্লাহর উপর ভরসা করে আমরা ওইটা নিয়ে গেছিলাম, এর জন্য আমরা ভরসা পাইছি। আর যদি না রিপোর্টটা নিয়ে যায় যদি ভাবে থাকতাম, তো আমাদের সবাই আর কি ফ্যামিলি সবাই টেনশনে থাকতাম যে আল্লাহ কখন কি হয়ে যায়। তো আজকে এই সুদিনটা দেখতে পারতাম না। তো আপনারা সবাই মানে ডাক্তারের কিছু কিছু সময় হয় ডাক্তারের কথা ঘাবড়াবেন না, মাথা ঠান্ডা রেখে মনের ভিতর যেটা আসে স্থির হয়ে তারপরে ওইটাই ভাববেন। তো তখন আমাদের শুধু আমি আমার ছোটো বোন ছিলাম না, যেন আমি একাই ছিলাম, তখন আমার শুধু এটাই মনে হয়েছে যে ওই ডাক্তারটা দেখাইলেই হয়তো রিপোর্টটা ভালো হবে, তো আমি ওইটাই করছি। তো এখন ভাবি যে সময় মতো যদি এটা যদি না করতাম, না আসতো মাথার মধ্যে, তাহলে হয়তো এই সুদিনটা দেখতে পারতাম না। তো আপনারা সবাই দোয়া করবেন সবার জন্য, আমরা দোয়া করি। তো কখনো যদি সুযোগ হয় আপনাদের কাছে আমি আপনাদের মাঝে আমি দেখাবো আমার বাগনির মেয়েটাকে, আল্লাহর রহমতে এখনও কেমন হয়েছে। ওরা আরেকটা এখন ভাই হয়েছে, তো এক ভাই এক বোন। তো আপনাদের মাঝে একদিন আরও কিছু শেয়ার করব। এই দেখেন আমার মেয়ে কি বলতেছে কানে কানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা ভিডিও জানি একটা কোন এটা কোন একটা কিছু।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই দেখেন শারিফা আবার কিছু বলবে, বলো।
খামুনির দুইটা মেয়ে আর এক খামুনির দুইটা ছেলে আর একটা মেয়ে।
ওই যে আমার ছোট বোনের কথা বলতেছে, কিছুদিন আগে আপনারা যে দেখছেন ওই বোনটার কথা বলতেছে, দুইটা ছেলে আর একটা মেয়ে, না এটাই বলতেছে।
বাবা আছে সঙ্গে, মা আছে,
কি হয়েছে?
বাবা আছে, মা আছে।
হ্যাঁ বাবাও আছে, মা আছে, তোমারও তো বাবা আছে, মা আছে, তোমার আব্বুও আছে।
হ্যাঁ, খালি ওগর ও ওগর খালি।
হ্যাঁ বলতেছে যে ওদের শুধু দুইটা আছে আর আমাদের তিনটা আছে। হুম,
হ্যাঁ,
আন্টিদের টাটা দিয়ে দাও, আসসালামু আলাইকুম দিয়ে দাও।
টাটা, আসসালামু আলাইকুম।
আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখবেন বেশি বেশি করে। আপনারা যদি ভিডিওটা বেশি বেশি দেখেন তাহলে আমরা যে ক্রাইসিসের মধ্যে আছি আল্লাহর রহমতে তাড়াতাড়ি সমস্যাটা দূর করতে পারবো।
ছাগল
আপনারা যদি বেশি বেশি না দেখেন তাহলে আমাদের পক্ষে সম্ভব না, মানে একা কিছুই সম্ভব না। আপনাদের জন্যই আবারও বলতেছি, আপনাদের জন্যই আমরা আজকাল আল্লাহর রহমতে এত দূর আসছি, নাইলে এত দূর আমরা আসতে পারতাম না। তো সব কিছুর মূল্যেই হচ্ছেন আপনারা। তো আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি কিছু খারাপ দেখেন তাহলে আপনারা কমেন্টে জানাবেন যে এটা আমাদের ভুল হয়েছে, তাহলে আমরা চেষ্টা করব ভুলগুলো শুধরানোর জন্য। আর সাবস্ক্রাইব করে রাখবেন যখন যেন আমাদের ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
একটা কিছু করবো, একটা কিছু করবো,
তো অনেক কিছু বইলা ফেলছি, বলবো না ভাবছিলাম, তারপর অনেক কিছু বলা হয়েছে। তো আল্লাহ হাফেজ, রাখি।
একটা কিছু করবো করবো।
এই যে কি হইল?
তারপরে যে সারাফাতকে যাবো স্কুলে আনতে,
লাইক লাইক করো, শেয়ার করো আর বেল বাটনটা বাজিয়ে দাও আর সাবস্ক্রাইব করো।
বলে আপনারা সবাই আমাদের ভিডিওটা বেশি বেশি দেখবেন,
আপনারা সবাই আঙ্গুল ভিডিওটা বেশি বেশি দেখবেন।
আপনাদের জন্য আমরা অনেক দোয়া করি।
আমাদের জন্য আমরা অনেক দোয়া করি,
কিভাবে দোয়া করতে হয় বলো? এই যে এভাবে দোয়া করে শারিফা। তারপর কি বলো?
নামাজ পড়ি। তারপর
নানু নামাজ পড়ছে, নানুর সাথে সাথে নামাজ পড়ে, দাদির সাথে পড়ে, মায়ের সাথে না, মানে যখন যে বাচ্চারা যখন যে নামাজ পড়ে তাদের সাথে সাথে নামাজ পড়ার চেষ্টা করে, ওরা তো আর বুঝে না। তো এটা কিন্তু খুব ভালো দিক যে বড়রা যদি নামাজ পড়ে সংসারে বাচ্চারাও পড়ে,
ভাইয়া নামাজ ভাইয়া নামাজ পড়লে ভাইয়ার সঙ্গে সঙ্গে আমি পড়ি।
ভাইয়া পড়লেও পড়ে। তো দুই ভাই বোন থাকাতে একটা ভালো হয়েছে যে ও এক ভাই বোন, ভাই যা করে বোনও তা করে, মানে কষ্ট কম, মানে কিছু কিছু সময় এই জিনিসগুলো কষ্ট কম, আর যখন জ্বালায় তখন দুজনে একসাথে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য আমরা সবাই দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।